আসসালামু আলাইকুম। আসলে আমরা এখানে একটি যৌথ বিবৃতি নিয়ে আমরা এখানে এসেছি। কিছুক্ষণ আগে আপনারা জানেন, কিছুক্ষণ আগে আমাদের এখানে একটি বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে, যেখানে অনেকে অনেক ধরনের মানুষ নিজেদের রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের জন্য অনেক কথা বলেছেন। আমি এবং আমরা যারা বিক্ষোভ মিছিল করেছি সেটি প্রত্যাহার করছি। আমাদের মূল দাবি যেটা ছিল ঘাটের অনিয়ম ও আকাশের পরিবারের আর্থিক সহায়তা প্রদান করা, কিন্তু পরবর্তীতে সেখানে রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের জন্য অভিযোগ করা হয়। ঘাট মালিক সমিতি আমাদের সকল দাবি মেনে নেওয়ার জন্য আমরা আর কোনো অভিযোগ নেই, যার কারণে আমরা যৌথভাবে সরকারের কাছে দাবি জানাচ্ছি। সরকারের কাছে আমাদের প্রথম দাবি দুর্ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত, নৌকা ফেরি মুখোমুখি সংঘর্ষের ঘটনায় দায়ী মাঝি ও ফেরি চালকদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা গ্রহণ। 2, শাস্তিমূলক ব্যবস্থা, অবহেলার কারণে প্রাণহানি ঘটেছে এর জন্য দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ। 3, শোক সন্তপ্ত পরিবারের প্রতি ক্ষতিপূরণ, নিহত ও নিখোঁজ ব্যক্তির পরিবারকে আর্থিক সহায়তা প্রদান, যার যাত্রী নিরাপত্তা নিশ্চিতকরণ, নির্দিষ্ট সীমার বেশি যাত্রী বহন কঠোরভাবে নিষিদ্ধ করা, যাত্রীবাহী ফেরি ও নৌকার জন্য আলাদা নৌচালনা নীতি বাস্তবায়ন। 5, যাত্রী নিয়ন্ত্রণ ও মনিটরিং ব্যবস্থা, সড়ক ও জনপথ অধিদপ্তরের তত্ত্বাবধানে ফেরিঘাট ও নৌঘাটে নিয়মিত মনিটরিং ব্যবস্থা চালু করা, নৌকা ফেরি রুট চার্ট সময়সূচি ব্যবস্থা কঠোরভাবে নিয়ন্ত্রণ করা। 6, স্থায়ী নিরাপত্তা ব্যবস্থা, ফেরিঘাট এলাকায় পর্যাপ্ত আলোকসজ্জা ও সংকেত ব্যবস্থা স্থাপন। এটি ছিল আমাদের 6 দফা সরকারের কাছে দাবি।
আসসালামু আলাইকুম। আমরা এই জেলখানা ঘাটে যত মাঝিরা আছে, আমরা কালকে একটা দুর্ঘটনার কথা আপনারা শুনছেন। ঘটনাটা ফেরি এবং ট্রলার দুইটাই উভয় পক্ষে সংঘর্ষ হয়েছে। সংঘর্ষতে আমাদের এক কাছেরই ছোট ভাই, আমাদের এলাকারই, সে নিখোঁজ হয়েছে। আমরা তার নিখোঁজ হওয়ার পর থেকে রাত 9টা 30 মিনিট থেকে শুরু করে আমরা রাতভর আমাদের জেলখানা ঘাটের 15 থেকে 16টা ট্রলার নিয়ে আমরা মাঝিরা যারা ছিল তারা সবাই আমরা নদীতে নেমে তাকে খোঁজার চেষ্টা করছি। ফায়ার সার্ভিস, নৌ পুলিশ তাদেরকেও সহযোগিতা করছি এবং অনেকে অনেক মূলক কথাবার্তা বলছে, আসলে এটা ঠিক না। এখানে যে নিখোঁজ হয়েছে তার ফ্যামিলির যে বিষয়টা সেটা দেখার জন্য অবশ্যই সরকারের কাছে আমরা আবেদন জানাবো এবং তার পাশে আমরাও মাঝিরা দাঁড়াবো এবং প্রত্যেকটা ট্রলারের যত দেখার পর্যবেক্ষণ সেগুলো আমরা অবশ্যই চেষ্টা করি। অনেকে অনেক রকম মিথ্যা প্রচার করে। এইখানে জেলখানাঘাট মাঝি কল্যাণ সমিতিতে আপনার 15 থেকে 20 জন কমিটিতে আছে, তারা দুই পারেই মনিটরিং করে। এইখানে যারা আছে তারা অবশ্যই এই পারে 10 জন, ওই পারে 10 জন, দুই পাশেই এরা ডিউটি করে। কোনো ট্রলারে যে নৌকার যে রেটটা সেই রেট অনুযায়ী তারা লোক টানে। কোনো নৌকায় যদি 25 জন থাকে সেই 25 জনই নয়, যেটায় 20 জন থাকে সে 20 জনই নেয়, কোনোটায় যদি 28 জন থাকে 28 জনই নেয়। কিন্তু এখানে যারা আজকে মানববন্ধন করার জন্য আসছে তাদের দাবি ছিল যে নৌকায় নিয়মিত যে রেট সেই রেট অনুযায়ী লোকটা টানবে। তা আমরা তাদের কথা মেনে নিয়ে আমরা আমাদের যে 25 জন করে যে রেট, আমরা সেই নৌকাগুলো বলে দিয়েছি যে 25 জনের বেশি কোনো লোক নেওয়া যাবে না। এবং সাথে কালকে আপনারা জানেন যে একটা দুর্ঘটনা হলে অনেকেরই ফ্যামিলিতে অনেক রকম প্রেশার আসে, অনেক অনেক রকম কথাবার্তাই বলে। আমরা যারা এইখানে মাঝিরা আছে, আমরা দিন আনি দিন খাই, আমরা মনে করেন এখানে জীবিকার জন্যই চলাফেরা। একটা দুর্ঘটনা যখন ঘটে গেছে, এইটা তো আর কেউ ইচ্ছা করে করে নাই। পাশাপাশি এখানে যে মানুষগুলো দুর্ঘটনা মানে পড়ে গেছে নদীতে, তাদেরকেও আমরা সহযোগিতা করছি, তাদের উঠাই আনছি, তাদের মাল জিনিসগুলো আমরা সেভ করছি। দুইটা মোটরসাইকেল ছিল, মোটরসাইকেল দুইটা আমরা খুব সেভ করে নিয়ে আসছি। আপনার এইখানে যে অনেকে বলছে যে ট্রলার ডুবে গেছে, ট্রলারটা ডুবে নাই, ট্রলারটা সেইভাবেই আছে। ট্রলারটা বাড়ি লাগছে ফেরির সাথে লেগে কিছু জায়গায় ক্ষতি হয়েছে। যে আকাশ পড়ে গেছে সেই আকাশের ফ্যামিলির পাশে দাঁড়ানোর জন্য আমরাও সরকারের কাছে আবেদন জানাচ্ছি এবং আমরাও চেষ্টা করব যে আকাশের ফ্যামিলির পাশে আমরাও মাঝি সমিতির পক্ষ থেকে আমরাও দাঁড়াবো। এই যতটুক সহযোগিতা করার দরকার আমরা সেইটুক চেষ্টা করব।
আপনাদের সাথে সাথে জনগণেরও আপনাদের পাশে থাকা দরকার, কারণ অনেক সময় আমরা দেখছি,
আর আরেকটা কথা হচ্ছে, আমি জনগণের উদ্দেশ্যে, যাত্রীবাহীদের উদ্দেশ্যে বলতেছি যে আপনারা অনেকেই জানেন যে এই জেলখানা ঘাটে ট্রলার চলে, একটা ট্রলারে 25 জন করে লোক নেয়। অনেকে দেখেন যখন যে ওভার লোক নিয়ে যাচ্ছে, আপনারাও সচেতন হন, আপনারাও 25 জনের বেশি ওই ট্রলারে উঠেন না। একজন লোক উঠবেন, এই যে আজকে আকাশ নিখোঁজ, কালকে হয়তো আপনিও হইতে পারেন। যে ট্রলারটায় যে রেটটা আছে ওই রেট অনুযায়ী সবাই ট্রলারে যখন উঠবে, একটা মাঝি বারণ করলে তার বারণটা আপনারা শুনবেন, কেউ খামখেয়ালি করে ট্রলারের পরে উঠবেন না। আর যখন দেখবেন আপনি যে এই ট্রলারে লোক বেশি নিচ্ছে, আপনিও পাশের লোক ডাইকে কিংবা পাশের মাঝিদের ডাইকে যারা কমিটির মাধ্যমে আছে তাদেরকে আপনি দেখাই দেন। আর যদি কোনো মাঝিরা কোনো ভুলভ্রান্তি করে, অবশ্যই আপনি মাঝি সমিতি এসে এইখানে এসে আপনি অবজেকশন দিবেন, সাথে সাথে এটা অ্যাকশন নেওয়া হবে। ছাত্রছাত্রীর বিষয়টাও হচ্ছে, এখানে ঘাটের থেকে অনেক ছাত্রছাত্রী পাড়ায়, ছোট বড়, আমরা কিন্তু এদের কাছে টাকা নিই না। এইখান থেকে একটা রুগী পার হয়ে গেলে আমরা এই রুগীকে অবশ্যই সহযোগিতা করি যে তাকে পার করে দেওয়ার জন্য। তার কাছে অনেক সময় অনেক মা বোন অসুস্থ থাকলে আমরা তাদের কাছেও টাকা নিই না। আর প্রশাসনের
আর অনেক সময় হয় কি যে যাদের 18 বছর এখন হয়ে পায়নি, শিশু বাচ্চা, এদের আপনারা হেল্পারে রাখতে পারেন, এটা স্বাভাবিক, ঠিক আছে, যে এরাও আসে ওদের পরিবারের কিসের জন্য, তো আপনারা ওদের হেল্পারে রাখেন, কিন্তু ওদের দিয়ে ট্রলারটা আপনারা চালাবেন না, ঠিক আছে। এটাও আমাদের একটা দাবি যে আপনারা ওদের দিয়ে ট্রলার চালাবেন না।
না, আমাদের যে মাঝিরা আছে
আর হ্যাঁ, আর
বিসমিল্লাহির রহমানির রহিম। কালকে রাত 10টার সময় একটা দুর্ঘটনা ঘটেছে ফেরির সাথে এবং ট্রলারের সঙ্গে। সেখানে আকাশ নামে একটা ছেলে পড়ে গেছে কিনা এখন আমরা শিওর না, যেহেতু আমরা এখন লাশও পাইনি, খুঁজেও পাইনি। তাহলে আমরা খোঁজার জন্য সবাই চেষ্টা করতেছি। এই 2 দিন পর্যন্ত আমরা সবাই ঘাটে বসা আছি, তার জন্য খোঁজাখুঁজি করতেছি, এলাকার লোকজন সবাই নিয়ে, ট্রলার নিয়ে। আজকে আমরা মাইকনও করেছি। এখন একটা দুর্ঘটনা ঘটে গেছে, মনে করেন তারা ইচ্ছে করে করেনি, ইচ্ছে করে হয়নি, এখন একটা দুর্ঘটনা হয়ে গেছে। আমাদের এলাকার ছেলেপেলে ছাত্র জনতা যারা আসছে, এটা আমাদের কাছে তারা দাবি করেছে যে যাত্রী ট্রলার একটু বেশি ওঠে, সেটা কমাই দেন, সেটা আমরা মেনে নিছি এবং সেভাবে আমরা চালাবো। তারপরে আমরা যারা আছি সবাই এলাকার লোক, আকাশ সেও তেমন একটা পয়সার লোক না, আমরা সবাই তাকে পাবো যতটুকু পারি সহযোগিতা করবো, চেষ্টা করবো তার পাশে থাকার জন্য। এবং আমাদের এলাকার যারা আছে এদের সবাই নেই। আমাদের নৌকায় 28 জন 25 জন রেট, কিন্তু কিছু কিছু নৌকায় বেশি হয় কেন, ছাত্র যায় এক একটা নৌকায় 7 জন 8 জন 10 জন, তখন অনেক দেখা যায়, এদের নাও বলা যায় না, কিন্তু ছাত্ররা ওটা নাও বলা যায় না, এই জন্য অনেক মনে করেন 30 জন 40 জন লোক হয়ে গেছে, অনেক পেছনে রাগারাগি করে।
আপনাদের এটার জন্য একটা লিমিট করে দিতে হবে যে একটা নৌকায় 5 জন ছাত্রের বেশি উঠাইতে পারবেন না, এটা আপনাদের ইসের জন্য, ঠিক আছে?
তারপরে প্রশাসন যায়, এদের কাছ থেকে মনে করেন এরা ভাড়া দেন, এদেরকে বাদ দিয়ে নেওয়া হয়। তারপরে রুগী যায়, এদেরকে বাদ দিয়ে নেওয়া হয়। তারপরে যেহেতু সম্ভব আমরা চেষ্টা করি। এখন একটা ছেলে দুর্ঘটনা ঘটে গেছে, আমার ছেলেপেলে আসছে, এলাকার যারা আছে ছাত্র ছেলেপেলে, এদের সাথে আমরা থাকবো। সরকারের কাছে দাবি যাতে এরাও পাশে থাকবো, আমরাও থাকবো, তাইকে তারা যাতে পাশে একটু আমরা সাহায্য সবাই করতে পারি, এজন্যই আমরা সবাই আশাবাদী করি। এবং আমাদের যারা আছে সবাই আমরা ওই সেই একইভাবে নিয়মভাবে চলবে, ঘাট সেই রেটভাবে আমরা চালাই নেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আপনারা
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের নৌ পথে যারা চলি তাদের কিন্তু একটা রুল আছে। যখন জোয়ার হয় তখন কিন্তু ফেরি যাবে বাঁ পাশ থেকে, ট্রলার আসবে তার বাঁ পাশ থেকে, কিন্তু ওই ফেরিটা কিন্তু ডাইন পাশ থেকে যাচ্ছে, ও তো আর বায় আছে, কিন্তু প্রকৃত দোষ কিন্তু আমার মাঝির না, প্রকৃত দোষ কিন্তু ফেরিওয়ালার। ফেরি কিন্তু চলে গেছে বাম ধারে, আর আমার মাঝি তো বাম ধার দিয়ে আসবে, তখন ও কিন্তু হুশ করে ঘুরে দিয়েছে, ঘুরে দেওয়ার পরে সাথ সাথ ফেরিটা ওর ট্রলারে বাই রাখছে, কিন্তু লোক পাওয়া যাচ্ছে না। একজন এলাকার লোক, কিছু কিছু লোকেরা বলতেছে 7 জন 8 জন পাওয়া যাচ্ছে না এবং লিখেও দিচ্ছে, কিন্তু না, লোক শুধু একজন পাওয়া যায় না, সে আমাদেরই ছোট ভাই ব্রাদার আকাশ নাম। তবে আমরা যে রোড ইসের মানে কমিটির যে 15 জন লোক আছি, এই 15 জন লোকে আমরাই নিয়ন্ত্রণ করি। লোক ছিল 28 জন 25 জন, এই ট্রলারটা ছিল 28 জন লোক, কিন্তু 28 জন একজন লোক পাওয়া যাচ্ছে না, আর সবই পাওয়া গেছে।
অনেকে অনেক কথা বলতেছে যে অনেক কিছু মানে এটা হয়। এখন আমাদের ছেলেমেয়েরা বলতেছে যে আকাশের যা পাওয়া যাচ্ছে না, ওর জন্য আপনারা কিছু একটা ই করেন, আর আমরাও আছি, কিন্তু আমরা গরিব মানুষ, আমরা মাঝি, আমরা সহযোগিতা করতে পারবো না, আমরা আকাশের সহযোগিতা করতে পারবো না।
সহযোগিতা করবেন সবাই।
সরকার যদি পাশে দাঁড়ায় তাহলে অনেক কিছু হয়। এবং আমাদের ছেলেপেলে আছে, আমরা ভাগ্নে আছে, এরাই অনেক কিছু পারবে। আশা করি সরকারের কাছে দাবি আমার যে এই আকাশের পরিবারটা এরা একটু দেখবে, আমরা সাথে হেল্প করব।
আমাদের আজকের বিক্ষোভ মিছিলের প্রধান উদ্দেশ্য ছিল যে আমাদের আকাশের ভাই মানে আকাশের ফ্যামিলির পাশে যেন সবাই আমরা দাঁড়াইতে পারি এবং আমরা এই দাবিটা নিয়ে সরকারের কাছে একটা দাবি রাখতে চাইছিলাম। আমরা এই সমন্বয়ে সবাই, আমাদের কোনো উদ্দেশ্য ছিল না যে আমরা আমাদের যে মাঝি ভাইরা আছে বা ঘাট কমিটি কেউ সাথে কোনো দ্বন্দ্ব করা বা কোনো সৃষ্টি করা, কোনো আমাদের এরকম কোনো উদ্দেশ্য ছিল না। এবং আমরা যখন তারা শুনছে যে আমরা এরকম বিক্ষোভ মিছিল নিয়ে আসতেছি ঘাটে, তারা আমাদের বলছে তোমরা আসো, এসে আমাদের সাথে বসো, বসে একটা বৈঠক মিটিং করি, যৌথভাবে একটা করে মিটিং করে আমরা একটা তোমরা যেটা বলবা যা দাবি নিয়ে আসছো আমরা এটা মেনে নিব এবং আকাশের ফ্যামিলির পাশে যেন সরকার দাঁড়ায় সেভাবে আমরাও যথেষ্ট পরিমাণ আমাদের
আমরা তোমাদের দাবি পূরণ করব, সহযোগিতা করব।
আচ্ছা জি ভাই,
দিক থেকে সহযোগিতা করার চেষ্টা করব, ঠিক আছে। কিন্তু এখানে কি হয়েছে যে আমরা প্রধান যারা যারা ছিলাম আজকে, যে এই উদ্যোগটা নিছিলাম যে আমরা সরকারের কাছে দাবি নিয়ে এই যে বিক্ষোভ মিছিলটার উদ্দেশ্যে আসলাম, আমাদের থেকে অনেকেই মাইক নিয়ে বাইরের যারা থার্ড পার্টি আছে এরা নিয়ে অনেকেই অনেক কথা বলছে, যে যার কারণে একটা দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে। কিন্তু এখানে আসলে না মাঝির কোনো দোষ আছে, না মানে তাদেরও কোনো, তাদের ছিল ভুল ত্রুটি আছে, তাদেরও ভুল ত্রুটি আছে অনেক, কিন্তু তারা বলছে যে তাদের যারা যেসব ভুল ত্রুটি আছে এবং তারা যেই অতিরিক্ত লোক বহন করতো 2-4 জন, সেটা আর কখনো করবে না, এবং তাদের যে লিমিটেড যে ইটা আছে যে 25 জনের বেশি তারা নিতে পারবে না, এটা তারা মানে তারা এখন থেকে মেনে চলবে। আর আমাদের যৌথভাবে মানে সরকারের কাছে দাবি থাকবে, সবার সরকারের কাছে জনগণের কাছে দাবি থাকবে যে আকাশের পরিবারের পাশে যেন সবাই দাঁড়ায়, ঠিক আছে।
আমি আপনাদের কাছে একটা প্রশ্ন, এটা আমার প্রশ্ন না, আমার এখানে লাইভ চলাকালীন একজন প্রশ্ন করেছে যে এই কথা দুদিন পরে ভুলে যাবে, এই বিষয়ে কিছু বলবেন?
না, 2 দিন পরে ভোলার কোনো কারণ নাই, কারণ আমরা যেটা বলবো সেটাই কারেক্ট। কারণ আমরা চেষ্টা করব, একটা মানুষ অনেকেরই অনেক ভুল ত্রুটি হয়, আমরা চেষ্টা করব যে আমাদের ঘাটটা সুন্দরভাবে পরিচালনা করার জন্য। এবং আমাদেরও অনেকেরই ভুল আছে যে অনেকে অনেক ছোট মানুষ অনেকের সাথে অনেক খারাপ ব্যবহার করে, কিন্তু আমরা চেষ্টা করবো এটা সংযত করার জন্য।
আর অনেক প্যাসেঞ্জার তারা জোর করে ওঠে, মানা করলে শোনে না, তাদেরকে মানা করলে তারাও যেন আন্ডে মাইনে চলে যে ভাই উঠেন না, তারাও যেন সেই কথাটা মেনে চলে।
আমাদের রেট হলো 25 জন, আমরা 25 জন টানবো।
তারা অনেকে গালাগালি করে নিবি না কেন, অমুক তমুক ধুমকি হুমকি দিয়ে উঠে যায়।
আমাদের রেট 25 জন, দুইটা গাড়ি, এবং যদি ছাত্র।